না। লাম তাযহারুল ফাহিশা ফি কওমি কাত্তুন, যখন কোন জাতির মধ্যে অশ্লীলতা এবং অশ্লীলতা ছড়িয়ে পড়ে, জেনাহের কাজ করে, নাফরমানির কাজ করে, হারাম কাজ করে, আল্লাহ তাআলা বলল, ওই জাতির ভিতরে আমি এমন কিছু ছাবিয়ে দিই, এমন কিছু অভিশাপ দিয়ে দিই, যেই জাতি সমস্ত জাতিরা তারা ওই অশ্লীলতার কাজ করার কারণে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তাদের মধ্যে ক্ষতি চলে আসবে। জেনাহের কাছ থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ নবীর সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করলেন। নবীজি বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছ থেকে আমি কিছু প্রশ্ন করতে চাই, কিছু প্রশ্ন জানতে চাই। আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি কোন আমলটা প্রিয়, কোন আমলটা সবথেকে বেশি উল্লেখযোগ্য, কোন আমলটা সবথেকে আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার জবাবে সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, এক নম্বর হচ্ছে তোমরা আল্লাহকে বেশি বেশি ভয় করো। আল্লাহর ভয় যেই বন্দার উপরে থাকবে, বন্দা গুনাহ করতে পারে না, নাফরমানি করতে পারে না, বেহায়াপনা কোনো কাজ করতে পারে না, অশ্লীল কোনো কাজ করতে পারে না, কোনো জঘন্যতম কথা বলতে পারে না। বন্দা যখন কথা বলবে নম্রতা এবং ভদ্রতা শিষ্টতার সাথে কথা বলবে। আমার মালিক তো আমাকে সবকিছু দেখতেছে, মালিক যখন দেখতেছে আমি এখন কথা যা বলতেছি এগুলো লেখা হচ্ছে, এই জন্য আল্লাহ তাআলাকে সব সময় ভয় করা। আমি কয়টা কথা বলছি, কি কথা বলতেছি, এটা সবকিছু আল্লাহর কাছে রেকর্ড হবে। দুই নম্বর প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নম্বর প্রশ্ন কি? এক নম্বর জানতে পারলাম আল্লাহকে ভয় করতে হবে, নামাজে যখন ওয়াক্ত হবে নামাজ পড়তে হবে, যাকাতের সময় আসলে যাকাত দিতে হবে, হজের সময় আসলে হজ করতে হবে, আর রমজান মাস আসলে রোজা রাখতে হবে। ইমানের যখন ডাক আসবে, ইসলামের যখন কোনো ডাক আসবে, জিহাদের যখন ডাক আসবে, তখন জিহাদের ময়দানের মধ্যে সম্পৃক্ত হবে। আর দুই নম্বর হচ্ছে উত্তম চরিত্র। মানুষ যখন কথা বলবে উত্তম কথা বলবে, বেহাইয়া ফানা ফাহিশা কোনো কথা বলবে না।
আবার পাকে প্রশ্ন করা হলো, কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, কোন কাজের কারণে মানুষ বেশি জাহান্নামে যাবে? আমার রসুল বললেন, আমার নবী জানিয়ে দিলেন, এমন কাজ যারা আল্লাহর রহমতের আশা ভরসা থেকে দূরে থাকবে, আল্লাহর রহমত চাইবে না, আল্লাহকে ভয় করবে না, ওই ব্যক্তিগুলি আল্লাহ জাহান্নামের মধ্যে যাবে। এক নম্বর, আল্লাহকে ভয় করবে না। দুই নম্বর, মানুষের সাথে যখন কথা বলবে তখন উত্তমভাবে কথা বলবে না, অশালীনভাবে কথা বলবে, অশ্লীলতার সাথে কথা বলবে। আল্লাহ পাক সমস্ত অশ্লীল কাজ থেকে মানুষদেরকে বেঁচে থাকার জন্য আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহকে আমাদেরকে তৌফিক দিতে হবে বাঁচার জন্য। আল্লাহ যদি তৌফিক না দেয় আমরা বাঁচতে পারবো না। এই জন্য আল্লাহর কাছ থেকে সবসময় আমরা তৌফিক চাই। আল্লাহ পাক আমার যাতে আমাদেরকে তৌফিক দান করে এই গুনাহের কাছ থেকে যাতে আমরা বাঁচতে পারি। ভালো কথা বললে জান্নাতে যাবে। দুইটা জিনিস দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নম্বর, আমাকে যদি দুইটা জিনিস তোমরা নিরাপদ দিতে পারো, এক নম্বর হচ্ছে জবান, আর দুই নম্বর হচ্ছে লজ্জাশীল, লজ্জাস্থান। দুইটা জিনিস যদি আমাকে নিরাপদ দিতে পারো, আমি নবী তোমাকে নিরাপদ দিব, তুমি জান্নাতে যাবা। সুবহানাল্লাহ। কেন জান্নাতে যাবে? তার মুখ থেকে কোনো খারাপ কথা আসে নাই, তার মুখ থেকে কোনো অশালীন কোনো কথা আসে নাই। যে কথা বলে প্রয়োজনীয় কথা বলে, অপ্রয়োজনীয় কথা বলে না। অপ্রয়োজনীয় কোনো কথা বললো আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, মালিক মুনিব আল্লাহ, আমি অপ্রয়োজনীয় কথা বলে ফেলেছি, এটা আমার বলা উচিত হয় নাই। এটা দুনিয়ার মানুষের কাছে না বলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলে আল্লাহ পাক বলছেন, ফাইতাবু ওয়া আকামুস সালাম ফাইখওয়ানুকুম ফিদ্দীন। বান্দারে, তুমি যখন তওবা করবা, আমার দিকে ফিরে আসবা, আমি তোমার জীবনের সমস্ত নাফরমানি এবং গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। মানুষ আমাকে ক্ষমা করলো কিছু যায় আসে না, তা আল্লাহ আমাকে ক্ষমা করলো কিনা, আল্লাহর ক্ষমা সবথেকে বড় ক্ষমা। দুনিয়ার মানুষ সবাই ক্ষমা করলো, আল্লাহ ক্ষমা করলো না, আমি জান্নাতে যেতে পারবো না। এই জন্য সবথেকে বড় হচ্ছে আল্লাহর ক্ষমা পাওয়া, আল্লাহর থেকে ক্ষমা চেয়ে নেওয়া। আল্লাহ যাতে আমাদেরকে ক্ষমা করে দেয়, ক্ষমা করে যদি দেয় তাহলে আমাদের স্থান হবে জান্নাত, আমরা পরকালে জান্নাতে যাব, শান্তিতে থাকতে পারবো। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে জান্নাতে যাওয়ার জন্য যেই যোগ্যতা, যে পরিমাণ আমল রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে দান করুন, বলে আমিন।
আর যখনই আমরা নামাজ পড়ার জন্য আসি তখন নামাজের প্রতি একটু যত্নবান হতে হবে। আমরা রুকু করি, রুকুর থেকে রুকুতে গিয়ে এদিকে সেদিকে তাকাই, এটা নামাজ আদায় হবে না। আর নিয়ত করার সময় আমরা নিয়তগুলি শুদ্ধতার সাথে করি না। ইমাম সাহেব রাখা হয় এই জন্য রাখা হয় যাতে ইমামকে ফলো করে, ইমামকে অনুসরণ করে মুসল্লিগণ যাতে কেমনে নিয়ত করে, কিভাবে রুকু করে, কিভাবে সেজদা করে। আমি রুকু করতে জানি না, সেজদা করতে জানি না, আমার বুঝে নিতে হবে। আমি যখন পারি না তখন অন্য একদিকে যখন উনি সুন্নত পড়বে তখন আমি এদিকে তাকিয়ে দেখব উনি কিভাবে সুন্নত পড়ে, হাতগুলি কোথায় দেয়, হাত কোথায় বাঁধে, কিভাবে নিয়ত করে। এটা যদি আমরা শিখতে পারতাম তাহলে আমাদের নামাজটা যথাযথভাবে আদায় হতো। তো নামাজে আসি, মসজিদে আসি, পড়ে চলে যায় আগে, এটার কারণে আমাদের নামাজটা শুদ্ধ হয় না। ফরজ নামাজ পড়ার পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তাহলে ওই বন্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতটা, মৃত্যুটা বাকি রাখবেন, তার মৃত্যু হয়ে গেলে পরে সেই বন্দা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকে যখন এই ফরজ নামাজ পড়ব তখন আয়াতুল কুরসি পড়ব, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়ব। আস্তাগফিরুল্লাহ পড়ব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ যাতে এই অক্ত থেকে এই অক্ত পর্যন্ত যাতে আমাদেরকে নামাজ, ফজরে নামাজ পড়ছি, জোহরে যাতে আমাদের গুনাহগুলি মাফ করে দিই। বাইরে গেলাম, একটা মেয়ের দিকে চোখ পড়লো, হয়তো এটা গুনাহ হয়ে গেল, চোখের গুনাহ হয়ে গেল, একটা কথা বলছি অশালীন হয়ে গেল, জোহরের সময় আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলাম, রব্বুল আলামিন তোমার ঘরে ক্ষমার জন্য আসলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। জোহর থেকে আসরের মধ্যে গুনাহ হয়ে গেল, এটা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলাম। বন্দা যখনই মসজিদে আসবে তখন আল্লাহর দিকে মোতাওয়াজ্জা হয়ে বন্দার গুনাহগুলি মাফ চাইবে। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকটি ওয়াক্ত যাতে আল্লাহর নির্দেশনা মোতাবেক নামাজ আদায় করার জন্য তৌফিক দান করুন। নামাজ যারা পারি না তারা অন্য যিনি নামাজ পারে তার দিকে খেয়াল করব, নিয়ত কীভাবে পারে। যেমন নিয়ত আমাদেরকে কেবলার দিকে আঙ্গুলগুলিকে আমরা কেবলার দিকে ফিরিয়ে নিয়ত করব। কানের দিকে মুহাদ্দিসিন কেরাম বলেছেন যারা কানের সাথে আঙ্গুলটা লাগায় ওই বান্দা সব থেকে আল্লাহর বেশি প্রিয় হয়ে যায়। এই জন্য আমরা কানের সাথে কান লাগিয়ে, কানের সাথে এই বৃদ্ধাঙ্গুলি লাগিয়ে আমরা নিয়ত করব। কেবলার দিকে হাত, পা, মুখ সব কিছু ঠিক করব। সেজদা যেখানে দিব সেখানে আমাদের চক্ষু রাখবো। আর যখন রুকুতে যাব তখন রুকুতে বিনয় হয়ে যাব, নম্র হয়ে যাব, বলবো আল্লাহ আমি তোমার গোলাম, তুমি আমাকে মাফ করে দাও। সেজদায় গিয়ে বলবো বান্দা আমি আল্লাহ তোমার গোলাম, আমাকে তুমি মাফ করে দাও। সেজদায় গিয়ে দোয়া করব, সেজদা থেকে উঠে দোয়া করব, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, ওয়ারহামনি, রহমত দান করো, ওয়াহদিনি, আমাকে তুমি হেদায়ত দান করো, ওয়াআফিনি ওয়ারজুকনি, তুমি আমাকে রিজিক দান করো। এই জিনিসগুলি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই নামাজ পড়তেন তখনই এগুলি বলতেন। নবীর কাছে কোনো গুনাহ ছিল না, নবী গুনাহ মাফ চাইতেন, নবীর কোনো রিজিকের কোনো অভাব ছিল না। নবীজি আল্লাহর কাছে রিজিক চাইতেন, নবীজির কোনো হেদায়েত প্রয়োজন ছিল না। আল্লাহ পাক নবীজিকে হেদায়েত দান করেছেন। যখন আল্লাহ পাক নবীকে সৃষ্টি করলেন তখন থেকে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কিছু শিক্ষা আমাদেরকে দিয়েছেন। এই জন্য বলা হয়, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হে, আপনার চরিত্র হচ্ছে সবথেকে বড় চরিত্র। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। আমার নবীজি যেভাবে চলেছেন, যেভাবে কথা বলেছেন, যেভাবে এই সমাজ জীবন, পরিবার জীবন, যা কিছু যেভাবে চলেছেন, এভাবে দেখে দেখে শুনে শুনে এভাবে আমল করার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।